ওই তো আজকে সকালে আয়াসিরে আমি দেখি টিন কাটা ইন্দা টিন কাটার পরে দেখে এরপরে ঘরের দরজা খুলছি, খুলে সে দিয়ে দেয়া আমার ক্যাশটা উল্টাই না, কিছু টাকা পয়সা আসলো এটি নিচে, মালপত্র মোটামুটি নিচে, গুড়া মাল অনেক তো ইনি লয়ে গেছে আমার মাল। হ্যাঁ, বড় বস্তা বের করছে না, কিন্তু গুড়া মাল নিচে, পেটির পুটির মাল এইসব মালটা লয়ে গেছে। আমি তো এরপরে দেখে হতবাক হয়ে গেছি, এরপরে কিতা করাম। এরপরে বাজার সেক্রেটারি ওইব বিশ পঁচিশ হাজার টাকা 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 মিলিয়া মালপত্র বেরিয়া
কত টাকা মতন নিচ্ছে মাল আনুমানিক? ক্যাশ টাকা আসলো না?
ক্যাশটা আসলো বাইশ তেইশশো টাকা আসলো, বাংতি টিহা রিজগি মিলিয়ে না আর।
কিসের দোকান আসলো আপনার এটা?
মুদি মুদি দোকান,
কোনখানে দোকানটা?
এই তো ব্রজপুর বাজারে, সুদন দেবনাথ।
কি নাম আপনার? এই এলাকায় কি কোনো পুলিশে কোনো টহলদারি থাকে রাতে আধারে?
রাত্রে তো আমরা আগে আসলে, এখন তো নাই।
থাকে না।
না না,
কি মনে হয় পুলিশের যদি টহলদারি যদি থাকতো তাহলে কি রাতে আধারে এরকম ঘটনা ঘটতো?
ও পুলিশের টহলদারি থাকলে রাতের আধারে এই যে মদ টদ খায় এসব নেশা কিছু কম থাকলে হইলে খুবই মানুষ ইয়া থাকলে হইলে কিছু।
থানাতে জানানো হয়েছে নি?
হ, থানাতে আজকে সকালে জানিয়ে আইছি।
আইসেন এখন পুলিশ?
আইসে না, এখনো আইসে না।
এখনো পুলিশ আইছে না?
না না, আমি তো দুই ঘন্টা, না না,
কয় ঘন্টা হয়েছে জানাইছেন যে? এখন আইছে না?
সাতটার সময় গেছেন, অন্তত দশটা, তিন ঘন্টার উপরে হয়েছে।
দশটা তিন ঘন্টা হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, না না,
তিন ঘন্টা হইব, এখন আইছে না পুলিশ। আপনার নাম?
সুদন দেবনাথ, ব্রজপুর বাজার।
এই জায়গাটার নাম?
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।